Good morning বন্ধুরা, Jhuma's Daily Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো বন্ধুরা, আমি উঠে পড়েছি সাতটা দশে। তো সাতটা দশে উঠেই বিছানা গোছাতে চলে এসেছি।
হ্যাঁ, ওই বেনের লোকটা আজকে এই লোকটা আছে,
তো বিছানাটা গুছিয়ে নিচ্ছি।
বলে দেখ একবার,
বিছানা গুছিয়ে নিয়ে আজকে মেয়ের পরীক্ষা, প্রথম পরীক্ষা বাংলা। তো মেয়েকে চাটা করে দিয়েছি, মেয়ে চা খেয়ে পড়তে চলে গেছে।
বেনের লোকটা এসেছে
আর আমি চলে এসেছি বিছানা গোছাতে।
বলে দেখ।
তো বিছানা গোছাচ্ছি।
আমার নামে বক্সা লিখে আছে।
এইটা আমি তার পরের দিনকে ভয়েস ওভার দিচ্ছি সকাল আটটার সময় করে। তো আজকে বুধবার।
দুটো তিনটে জিনিস ডালবি কি
বারবার দেখছি যে আমি ক্যামেরাটা চালু করেছি কিনা, কারণ এর আগে অনেকবার এরকম হয়েছে যে ক্যামেরা চালু করেছি অথচ মানে চালু করিনি, মনেও নেই।
সবজি দাও, দাও, সবজি দাও, সবজি দাও,
আর আমি মনে করেছি হয়তো ক্যামেরা চালু আছে বলে তার মানে ভিডিও করে গেছি, কথা টথা বলে গেছি, আর লাস্ট পজিশানে দেখছি কিছুই হয়নি।
মিথ্যা চার পাঁচ করে বলে দিতে যে তুমি গালাগালি করেনি তোকে বলে ঘরে ঢুকে
তো সেই জন্য বারবার দেখছি। এই দেখো বিছানা ঝাড়া কমপ্লিট, এবার বিছানা বালিশগুলো গুছিয়ে দিচ্ছি।
তুই চমকে যাবে।
আর এই আমার ছোটো মেয়ে উঠে গেছে, ছোটো মেয়ে এই যে জানলায় দাঁড়িয়ে আছে। ও ওকে বললাম যে ওখানেই ছিল, কিন্তু ওকে আমি বললাম যে যা জানলায় দেখ পাখি এসছে, কারণ ভিডিওতে বারবার মেয়েকে দেখালে অনেক প্রবলেম হয়।
ওরা কি ছেড়ে দিই
কারণ আমি তো জানতাম না প্রথম প্রথম যে বাচ্চাদের দেখানো নিষেধ আছে, তো না জেনেই করে ফেলেছি।
আমি কিন্তু ছেড়ে দিই।
তারপরে এখন জেনে গেছি যখন, তখন আমি আর এই ভুলটা করি না।
লোকের উঠতে হবে না, যা আছে উল্টে বেল পাতা তুলে দিয়ে দাও।
কারণ যতটা সম্ভব পারি বাচ্চাকে দূরে রাখার চেষ্টা করি। কিন্তু বাচ্চা তো চলে আসে, বলে হ্যালো বন্ধুরা তোমরা কেমন আছো, এই এই হ্যান ত্যান করে বলে কথা, কিন্তু তবুও যতটা পারি দূরে রাখার চেষ্টা করি।
আমার কাউকে তুলে দিয়ে তুলে দেয় বলে
তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে ঝাড় দিতে চলে এসেছি। বিছানা গোছানোর পর তারপরে এই ঝাড়ু দিয়ে দিচ্ছি ঘরটা ভালো করে। মেন কী বলো তো বন্ধুরা, আমার তো ঘরে অনেক জিনিসপত্র আছে, একটা ঘর, আর ঘরটাও যে খুব বড় তা নয়, মেঝেতে জিনিস ভর্তি, সেই জন্য যে কোনো কাজ ঘর ঝাড় দেওয়া বলো মোছা বলো সবটাই দেরি হয়, কারণ জিনিস সব সরিয়ে সরিয়ে করতে হয়।
এই যে ক্যামেরা যা আছে রাখো, বেল পাতা কুড়িয়ে দিয়ে দাও। লোক দেখছে না, কাঁটা বেলপাতা বেলপাতা কুড়িয়ে ফেলতে পারবে, তোলা বেশি বসে গেছে।
তো সেটাই এখন করছি দেখো, কারণ যদি জিনিসগুলো মেঝেতে না থাকতো তাহলে ঝটাপট এক চান্সে ঝাড় দিয়ে বেরিয়ে আসা যেত, কিন্তু সেই জিনিসটা হয় না, কারণ জিনিসগুলো সব সরিয়ে <coughs> ঝাড়ু দিতে হয়।
আমার বেলপাতা বাড়ি কি হবে? আমার অর্ডার কি হচ্ছে কোনো কথা নেই।
তো দেখো বন্ধুরা, এখন ঝাড়ু দিয়ে দিচ্ছি, এই যে জিনিসগুলো সরাচ্ছি
ঘুমোচ্ছ নাকি গো?
আস্তে আস্তে করে।
চান করবো তাড়াতাড়ি বেরোবো, তোমার চা রোদ্দুর না। হ্যাঁ হ্যাঁ।
আমার চান সকালবেলায় হয়ে গেছে, সেই জন্য এই ঠাকুরের গামলিটা ধরেছি, কারণ বাসি গায়ে তো ছুতে পারবো না, সেই জন্য ঠাকুরের গামলিটা ধরে নিয়েছি। চান টান হয়ে গেছে, চান টান করে এসে আমি ঘর মুছি, কারণ বাসি গায়ে সব জিনিসপত্র মানে সরানো যায় না, সরাতে নেই, তার জন্য চানটা হয়ে গেলে এবার সব জিনিসগুলো সরিয়ে সরিয়ে ভালো করে ঘরটা মোছা যায়। এই যে আমার মেয়ে দেখো চান করে চলে এসেছে, স্কুল যাবে বলে দাঁড়িয়ে আছে সাইডে।
দুজন চলে গেছে। এবার ফেলে পছন্দ
তো দেখো বন্ধুরা, ওই যে আমার ওইটা মানে আমার ছোটো মেয়ে মনে হচ্ছে, ওই যে বাসন উবুর করার গামলাটা নিয়ে বসেছিল, তো এখন বারণ করতে গামলাটা তুলে নিয়েছে, ঠিক আছে। আর এই যে দেখো আমি দুটো প্লাস্টিকে নিয়ে নিয়েছি, এগুলোর মধ্যে মাছ আছে, একটা আছে তোমার চিংড়ি মাছ আর একটা আছে রুই মাছ। তো আজকে বুঝতেই পারছো কি রান্না হবে, আন্দাজ করতে পারছো। কারণ আজকে পটল দিয়ে আলু দিয়ে ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি হবে, আর এটা রুই মাছের ঝাল হবে।
তো তার জন্যই মাছ বাছতে চলে এসেছি। কিন্তু দেখো বন্ধুরা, এখানটা করে এত রোদ্দুর, মাথা পুরো একদম গরম হয়ে গেছে, একদম আগুন হয়ে গেছে। এত রোদ্দুরে, রোদ্দুরের মধ্যে বসে বসে একটা একটা করে চিংড়ি মাছ বাছা যে কী কষ্টকর ব্যাপার, সে একমাত্র যে করে সেই জানে। তো দেখো কথা না বলে তাড়াতাড়ি কাজগুলো করার চেষ্টা করছি। তো এই যে চিংড়ি মাছগুলো বেছে নিচ্ছি আমি, বেছে টেছে এই যে রোদ্দুরটা আজকে মারাত্মক উঠেছে, হুম, যার জন্য রোদ্দুরের মধ্যে পুরো মাথা তেতে আগুন হয়ে গেছে। আর এরকম কষ্ট আমি আজ চোদ্দো বছর ধরে করছি, জানি না আর কতদিন করতে হবে।
তোমার ফ্যানে ফ্যান করছে, ফ্যান করছে, ওই দেখো। হ্যাঁ, ফ্যান করছে তো, ঘুম করছে, দেখো না।
তো দেখো বন্ধুরা, মাছ বাছা হয়ে গেছে, এই রান্নাটা বসাতে চলে এসেছি।
হুম, এই যে উনুন জ্বেলে নিয়েছি, গ্যাসের উনুন। একটু পরে, হ্যাঁ দেবো একটু পরে, ঠিক আছে। গান, এই যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, বেশি করে দিয়ে দিচ্ছি একটু, না বেশি করে দেবো না। আচ্ছা দিচ্ছি, দাঁড়াও। এই যে চিংড়ি মাছ, এটা জুম করে দাঁড়াও। নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, এই যে দেখো তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো ছেড়ে দিচ্ছি। চিংড়ি মাছ গ্যাসটা একটু বাড়িয়ে দেবো, একদম কমানো আছে।
ভগবান।
খুন্তিটা কোথায়?
ওরে ভাই।
চিংড়ি মাছটা ভাজা হোক, ততক্ষণ আমি কিছু কেটে নিই। আছে ছোটো ছোটো তিনটে টমেটো, ছোটো ছোটো তো চার টুকরো করে দিলেই হবে।
বাবা,
পচা নাকি দেখছি না, পচা নয়, বেশি পেকে গেছে, তো কেটে নিলাম। এবার পেঁয়াজ নিয়েছি একটা টমেটো, একটা পেঁয়াজ দিলেই হবে, দুটো দিতে হবে না। তো ওই একটা পেঁয়াজ কেটে নেবো। হ্যাঁ এই তো রান্না করছি বাবা। তো চিংড়ি মাছটা একবার হয়ে গেছে, মানে একটু একবার ঢেকে দিই।
হুম।
ওকে কোথায় পাঠালি? কালীবাড়ির ধারে?
হুম।
তো দেখো বন্ধুরা, পেঁয়াজ আর টমেটো এই যে কেটে নিয়েছি, আর কিছু কাটার বাকি নেই। এখানে কেটে নিয়েছি হচ্ছে পটল, আলু, ডাঁটা, এটা ধুয়েও নেওয়া হয়েছে। এই যে চিংড়ি মাছটা এখন হয়ে গেছে মনে হচ্ছে। গ্যাসটা একটু কমিয়ে দিলাম, দিয়ে এইটা চিংড়ি মাছগুলো এটার মধ্যেই তুলে নেবো।
নিচে যায়, নিচে যায়।
দেখো বন্ধুরা, এই যে দুটো তেজপাতা ফোড়নের জন্য দিচ্ছি, আর একটু সর্ষের তেল মনে হচ্ছে দিতে হবে,
আমারটা রেখে দে,
যেহেতু পটলটা আছে, পটলটা একটু লাল লাল করে ভাজতে হবে, তার জন্য একটু সর্ষের তেল আর একটু দিয়ে দিলাম।
মগটা সরিয়ে নিয়ে না আমাদের।
এই যে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি।
এখন তোমাকে খাবার আনতে বললো।
যাচ্ছি,
ফেলে দিলে তখন কেন
থাক থাক, যাচ্ছি, থাক যাচ্ছি, থাক থাক যাচ্ছি, কথা বলতে পারছি না আমি।
হুম, কি
টাকা দিতে বললো।
তারপরে দিয়ে দেবো
ওটা ওই দোকান থেকে নিয়ে নিলে, ওই দোকান থেকে।
কালী বাড়ি ছাড়ে বললো তো।
আমি তো বলি এই এইখানটার থেকে,
আলু, ডাঁটা
কবে
কার কাছে আছে?
আর পটল। গ্যাসটা কমিয়ে দেবো, পুড়ে যাচ্ছে।
মানে বুড়ো মানুষের বাড়ি কার কাছ থেকে এটা।
এগুলো একটু ভাজা হোক
হ্যাঁ, ওটা কালী বাড়ি।
কালী বাড়ি করে
ততক্ষণ।
মনে দুপুরে দুপুরে বসে কার সাথে লাগে জানাস না
বাহ, আমার দুটো বসি দে। দুটো।
দুটো দিয়েছি অনেক এনেছে।
মিটিং হয়নি।
কী করবে, সাউন্ড টান করছে।
না রানলে লাউ হয়নি, না রানলে
কি দিছে good morning for
মুখে আঙুল দিয়ে বসতো, মুখে আঙুল দাও।
একটু লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজটা দিয়ে দেবো।
একটাও লাউ খায়নি।
না, খালি লাউ খাবে নাকি?
কোথায় লাউ খায়?
দিতে হবে, নাহলে হবে না তরকারি। এই যে পেঁয়াজটা দিয়ে দিলাম,
হুম।
দিয়ে টমেটোটাও দিয়ে দিলাম।
তোমার ব্যাগে রেখে দিই,
আর হ্যাঁ দিচ্ছি, চুপ করে একটু, চুপ করো, দিচ্ছি, চুপ করো।
ব্যাগেই ছোড়া থাক।
এই নুন দিচ্ছি স্বাদ মতো নুন।
তাহলে বিয়ের খরচাটা বের করে দিয়ে যাবে,
দাঁড়া, দিচ্ছে, দাঁড়া, দিচ্ছে, দাঁড়া।
কি দেবো?
বিয়ের খরচাটা দিয়ে রাখবি। ও এই রোদে যাওয়া, এই খাওয়া না, রোদে যাওয়া রাখা ঠিক না। আর কি করতে হয় জানা
নুন দিলাম,
মানে
তোমাকে তো ঠিক করে ভেজে দেবো
হলুদ দিলাম,
এক কিলো হয়ে গেছে।
হলুদটা। এই দিকটা রাখতে হবে, ওটা রাখলে সসের দিকটা রাখলে
সবাই আর কি আছে, বাকি ঠিক করে
নুন, হলুদ,
তিনটে নাগাদ যাবো, গিয়ে ঠিক
এটা লঙ্কার গুঁড়ো, এটা জিরে গুঁড়ো সানরাইজের।
পাগলি বাড়ি।
তো রান্নাটার মধ্যে রসুন পেঁয়াজ দেবো না, না সরি পেঁয়াজ দিয়েছি, আদা রসুন দেবো না, আদা রসুন ছাড়াই হবে। আদা রসুন ছাড়াই, আদা রসুন দেবো না। আদা রসুন আমি খুব একটা ভালো লাগে না, ভালো করে না কষলেই আদা রসুনের গন্ধ, তার জন্য পেঁয়াজ, জিরে গুঁড়ো, নুন, লঙ্কা, হলুদ এইগুলো দিয়ে করবো।
এটা ভেঙে গেছে, মেয়েটা মেয়েটা ভেঙে গেছে,
এই দিয়ে
মেয়েটা ভেঙে গেছে।
একটু তরকারিটা কষে নেবো।
ওই দিদি,
কষে নিয়ে এই মাছ থেকে এত এত মাছির উপদ্রব হয়েছে না,
এটা করে দিচ্ছি, করে দিচ্ছি।
এসব পরীক্ষা হয়ে গেল, চলে এলো।
হুম মা হুম
তো এখন লঙ্কাগুলো এত ঝাল। তো এখন দিয়ে দেবো চিংড়ি মাছগুলো।
একদম
চিংড়ি মাছগুলো দিয়ে একটু
মা চিংড়ি মাছ দাও,
চিংড়ি মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো।
চিংড়ি মাছ দাও, চিংড়ি মাছ দাও।
এগুলো হোমমেড লঙ্কা গুঁড়ো, মানে গোটা শুকনো লঙ্কা কিনে নিয়ে এসে রোদ্দুরে দিয়ে মিক্সিতে পিষেছি,
লাল শাক কালকে একটু ভাতে করে দেবো।
যার জন্য খুব ঝাল। কী বলবো, এই দিতে না দিতেই হাঁচি হচ্ছে। তো দেখো বন্ধুরা, এই যে একটু নাড়াচাড়া করে নেবো। পাতাটা পড়ে গেল, তুলে দিয়ে দিই। একটু নাড়াচাড়া করে আর জল দিয়ে দেবো। তোমরা চাইলে আদা রসুনও দিতে পারো, আমি দিইনি বলে যে তোমরা দেবে না তা নয়, আদা রসুন দিতে পারো। তবে এই দিয়েও রান্নাটা খুব সুন্দর হয়, খেয়ে দেখো, একদিন করে দেখো, খারাপ হয় না। তো হয়ে গেছে, এবার আমি জল দেবো।
কি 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 কি
আন্দাজ মতো জল দেবো। যারা যেমন ঝোল নামাবে বা জুস নামাবে বা গ্রেভি হিসাবে নাও গ্রেভি নামাবে, তারা সেইভাবে জল দেবে।
খাবে না, খাওনি
তো আমি একটু জুস জুসি করব।
ঠিক আছে, ঠিক আছে, না খাও না, তোকে খাইনি।
কর
ওটা বারণ করো, তো টপ দিচ্ছে, বারণ করলাম তো।
তো দেখো বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে মনে হচ্ছে, ধোঁয়া উঠছে।
তোদের মতো বয়সে এই রোদে আমি এই ছাদে ঘুরে
না বলে
দেখো
এসেছি,
সব আউড়ে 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 সব এ করবে দিয়ে।
যার এক ছাদে ঘুরে,
তুমি যাও না, ছাদে তুমি যাও না। কাউলো তো খালি ফুম,
আমি একটু জুস জুসি করেছি।
কাকু তো খালি ফুম।
মামি চিংড়ি মাছ
আবার
তোদের মতো বয়সে এই ছাদে আমি
খাবো,
হ্যাঁ
ঘুমোতো,
চিংড়ি মাছ
বোকাটা বন্ধ করবে এবার কাছে
আচ্ছা, একটু জুস জুসি করেছি, কারণ এটা দিয়ে ভাত খেতে ভালো
তোরা মুখ তোদের
যে এটা মুখটা বন্ধ করে থাকবে।
লাগবে তার জন্য।
তখন থেকে বকেছে কোনো কিছু বলার
তো দেখো বন্ধুরা কেমন হয়েছে
কোনোটাই তরকারি হচ্ছে না।
কাল মুখেতে শুনলে কাল মুখেতে যেতে হয়।
কালারটা, দেখো।
ও মা, মা বাদ দাও।
হ্যালো বন্ধুরা, এতক্ষণ নিঃশব্দে কথা না বলে তোমাদের সঙ্গে কাজই করে যাচ্ছিলাম, তো এখন আসলাম ক্যামেরার সামনে।
মা
তো দেখো বন্ধুরা, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো ট্রাইপডটা, আচ্ছা এটা উল্টো দিক করা আছে, ঠিক আছে। আচ্ছা আমি সন্ধেবেলা তোমাদের ঠিকঠাক ভালো করে দেখাবো। তো ট্রাইপডটা সেট করতে পেরেছি, সেখানে ট্রাইপডে শার্ট সেট করে দিয়ে তার মানে মনে সুখে কাজ করে গেছি নিঃশব্দে কথা না বলে। তো এখন ভাবলাম একটু কথাবার্তা বলি, কথাবার্তা না বললে থাকতে পারি না, তো সেই জন্য। তো ঠাকুরকে এখন টাইম হচ্ছে পৌনে তিনটে, এইমাত্র ঠাকুরকে জল দিলাম, দিয়ে এই খাবার পর্বে চলে এসেছি গুটি গুটি পায়ে, যে এবারে খাবার দাবারটা মেয়েদেরকে দিয়ে ছোটো মেয়েটাকে খাইয়ে তারপরে খাবো। তো দেখো আজকে কি কি রান্না করেছি, দাঁড়াও। তো দেখো বন্ধুরা, আজকে রান্না হয়েছে কি, ভাত হয়েছে, এতটা ভাত দুবেলার করে নিয়েছি। আর হয়েছে এটা চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে ডাঁটা দিয়ে তরকারি, সজনা ডাঁটা চিংড়ি মাছ দিয়ে পটল দিয়ে আলু দিয়ে তরকারি, ঠিক আছে। আর এইটা মাছ ভাজাটা রে ঝাল করার টাইম পাইনি, তাড়াহুড়ো করে ভেজেছি, যার জন্য ভেঙেও গেছে। ওর বাবার জন্য রুই মাছের ঝাল করব, আর এইটা মায়ের মেয়ের জন্য পটল দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল করেছি। তো আমাদের লাঞ্চ মেনু। তো চলো মেয়েকে খাইয়ে দিই, আমি খেয়ে নিই, খেয়ে আবার পরে আসছি।
ইয়ে
ও
সাবাস বেটা জি।
এই চালু হয়ে গেছে তো ভিডিও। হ্যালো বন্ধুরা, এখন টাইম হচ্ছে দশটা কুড়ি। তো সেই দুপুরবেলা এসেছিলাম, আর তোমাদের সামনে আসিনি, লুকোচুরি খেলছিলাম তোমাদের সাথে। কাছে এত এ আর কি বলবো, সন্ধ্যেবেলা গেছিলাম তোমার দোকানে, যার জন্য ওখানে অনেকটা সময় গেছে, অনেকটা দেরি হয়ে গেছে, কারণ ছোটো মেয়ের ব্রাশ কিনতে, তারপরে ঠাকুর ধনু ঠাকুরের ধুনুচি কিনতে, সেই জন্য আসতে পারিনি। তারপরে এসে দেখছি দুপুরের ভাত খারাপ হয়ে গেছে, আবার এই ভাত বসালাম, তো করে আসলাম। তো আজকে দুপুরবেলা কিছু গ্রসারি এসছে, বললাম না অনলাইনে কিছু গ্রসারি অর্ডার করেছিলাম। তো দেখো কি কি এসেছে, একবারটি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দাঁড়াও।
চ
এই দেখো বন্ধুরা কি কি এসেছে দেখাচ্ছি, দাঁড়া।
যাবি তো, চ চ,
এই যে এই গ্রসারিগুলো এসেছে,
এটা রেখে আয়। আয়, কোনদিন করবি না।
তো দেখাচ্ছি দাঁড়াও তোমাদেরকে, ঠিকঠাক দেখতে পাচ্ছ কি না বাবা, একটু বসি, কোমরে যন্ত্রণা হচ্ছে। যা একটু বসে করে নি,
আচ্ছা করে চলে যা।
যাতে যে পাতে। তো দেখো বন্ধুরা কি কি এসেছে দেখাচ্ছি, দাঁড়াও তোমাদেরকে।
কড়াই গোল।
তো দেখো বন্ধুরা এসেছে হচ্ছে, এটা আমি সন্ধ্যাবেলা দোকানে গেছিলাম, ওখান থেকে নিয়ে এসেছি, মুদিখানার দোকান থেকে নিয়ে এসেছি।
আমি তো করেছিলাম, কিছু
টাটা গোল্ড, টাটা টি গোল্ড আর কি, প্রিমিয়ামটা ছিল না, সেই জন্য একশো গ্রামটা নিলাম, আটচল্লিশ টাকা দাম নিয়েছে। এটা অনলাইনে আসেনি, এগুলো এসছে, এই গ্রসারিগুলো অনলাইনে এসেছে। তা কী কী এসেছে দেখো, ম্যাগি একটা বড় একটা ম্যাগির প্যাকেট, একটা টিন বিস্কুটের প্যাকেট, এগুলো কি, এগুলো কি সর্ষের তেল, এই যে সর্ষের তেলের প্যাকেট, দেখো কি কোম্পানি জানি না আমি, কাচ্চিখানি মাস্টার্ড অয়েল বলে লেখা আছে, ক্লাসিক ফ্লিপকার্ট গ্রসারি লেখা আছে। এই যে সর্ষের তেল, এই একটা সর্ষের তেল, মানে দুটো সর্ষের তেলের প্যাকেট। মাসে আমার মোটামুটি দুটো সর্ষের তেলের প্যাকেট হলে হয়ে যায়। আমাদের তেমন রোজ রোজ তো মাছ মাংস হয় না, তো সেই জন্য তেলটা একটু কমই লাগে। আর এটা healthy and tasty refine rice bran তেল আর কি, রিফাইন্ড রাইস ব্র্যান্ড রিফাইন্ড তেল। আর মুসুর ডাল পাঁচশোর প্যাকেট, আর একটা টাটা সল্ট নুন এক কিলোর প্যাকেট। আর এটা দেখাতে পারবো না দেখাতে, এটা হচ্ছে গণেশ আটা, পাঁচ কিলো গণেশ আটা, ঠিক আছে। তো দেখো বন্ধুরা এগুলোই এসেছে।
আর আজকে রুটি টুটি করিনি কিছু।
মা চোখে
দেখতে পাচ্ছিস না নাকি?
মা চোখের কাছে মা চোখের কাছে
রুটি ফুটি রুটি ফুটি কিছু করিনি। হ্যাঁ হ্যাঁ, ওই বেলার ভাত আছে, ওই ভাতটা একটু জল জল মতো হয়ে যাচ্ছিলো বলে আবার ওই ভাতটা এবার দুটো আড়াইটে অবধি রাখা যাবে না, খারাপ হয়ে যাবে। কারণ আমারই ভুল, ফ্রিজে ভাতটা ঢোকাইনি, যার জন্য দেখছি ভাতটা মানে নটার সময়, এই সাড়ে নটা নাগাদ দেখছি ভাতটা খারাপ হয়ে গেছে, পুরো পুরো জল জল হয়ে গেছে। তো সেই জন্য আমি ওর বাবার জন্য দুটো গরম ভাত বসিয়ে দিয়েছি, মাছের ঝাল করেছি, রুই মাছের ঝাল। আর তোমাদেরকে তো বললামই যে ছোটো মেয়ের মাছের ঝোল হয়েছে, আর ওর বাবার মাছটা ভেজে রেখেছিলাম, এবেলা ঝাল করবো বলেছিলাম, তো সেই জন্য ওর বাবার মাছের ঝালটা করলাম আর দুটো গরম ভাত বসিয়ে দিলাম। আর ভাতটা যে একটু জল জল মতো হয়ে যাচ্ছে, তো ওইটা এখন বড় মেয়ে আমি খেয়ে নেবো। আর ছোটো মেয়েও আজকে ডাল দিয়েছি ভাতে, তো ওই ডাল দিয়েই ভাত খাবে, ডাল ভাত আর মাছটা দিয়ে। ঠিক আছে, এই আজকে রাত্রিরের ডিনার মেনু। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি, আর কন্টিনিউ করছি না। তো আবার দেখা হচ্ছে কাল সকালে আরও একটি নতুন ব্লগের সাথে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.